বিয়ের বারো বছর পর আমার স্বামী আরো একটা বিয়ের কথা জানালো আমি আয়নার সামনে বসে নিজেকে দেখছিলাম আমি তখন পঁয়ত্রিশের কাছাকাছি একজন মহিলা আমার চুলে অল্প পাক ধরা শুরু হয়েছে মুখের চামড়ায় টান ধরা শুরু হয়েছে শরীরে অতিরিক্ত মেদ তৈরি হয়েছে অপরদিকে অনন্যার বয়স তেইশ কিংবা চব্বিশ অথবা তার চেয়ে কম বা বেশি কিছু কিছু মানুষের বয়স ঠিক আন্দাজ করা যায় না বলে ওর বয়সটা আমি বুঝি না আমার মেয়ে নুহার জন্মদিনে প্রথম দেখলাম মেয়েটা সুন্দরী আমার স্বামীর অফিসের নতুন কলিক ভেষ ভাব তাদের সুন্দরী মেয়েদের সাথে সব পুরুষের সব কথা থাকাটা স্বাভাবিক আমি ওসবে নজর না দিলে অন্যরা কথাটা আমার কানে দিয়েছিল আমার মা এসে বলল জামাইয়ের মতিগতি ভালো দেখি না সময় থাকতে আটকা আমি হাসলাম স্বামী কি গরু ছাগল নাকি যে আটকাবো আমাদের দুই ছেলে মেয়ে আছে বছরের ছেলে আর তিন বছরের মেয়ে নোহা আমি আমার স্বামীকে সন্দেহ করি না কখনো তার উপর রাগ দেখিয়ে বাপের বাড়িও চলে যায়নি কখনো তার পাশে থেকে চেয়েছি তাকে বুঝাতে তার নতুন বিয়ের কথা শুনেও চিৎকার চাঁচামেচি করিনি স্বাভাবিকের মতোই দুজনে একই ঘরে থেকে শুক্রবার সকাল সকাল ছেলে মেয়েদের মায়ের কাছে পাঠিয়ে দিলাম আমার স্বামীকে বললাম তোমার সাথে একটু বাহিরে যেতে ইচ্ছা করছে সেও রাজি হলো যে অনেক বছর পর দুজনে একটা রিক্সায় চললাম বাতাসে আমার চুল উঠছিল আগের দিনগুলোর মতো আমার স্বামী আমার চুল সরিয়ে দিচ্ছে না আমি লজ্জাও পাচ্ছি না তবে ভালো লাগছিল আমরা শহরে একটা শিশু সদনে এসেছি আমার স্বামী আমার হাত চেপে ধরে বললো এটাকে ঘুরতে আসার জায়গা নাকি এখানে কেন আমি তার উত্তর না দিয়ে তাকে নিয়ে ভিতরে ঢুকলাম আমরা ভেতরে গেলাম অফিস রুমে অনুমতি নিয়ে ভেতরের সবগুলো বাচ্চাদের থাকার জায়গা দেখ আমার স্বামীকে বললাম নিনা তার নোহার থাকার জন্য আজকে ব্যবস্থা করে যাব নাকি নাকি পরে একদিন আসবো আমার স্বামী তখন বলল, তুমি কি পাগল হয়েছ ওরা এখানে কেন থাকবে এখানে তো এতিম বাচ্চারা থাকে আমাদের ছেলে মেয়েরা কি এতিম নাকি তুমি বিয়ে বিয়ে করলে আমি কি না করে বাচ্চাদের নিয়ে থাকবো আমার বিয়ে হলে আমার স্বামী কিংবা তোমার বউ নিশ্চয়ই আমাদের বাচ্চাদের দেখবে না তাই আগে ব্যবস্থা করে যাওয়াই ভালো তখন আমার স্বামী বলল এরকম পরিবেশ আমার ছেলে মেয়েরা থাকবে এটা আমি কখনো চাই না আর চাইবও না বাসায় চলো আমি আর একটু বাহিরে ঘুরতে চাই পার্কে যাবো আসো পার্কের বেঞ্চে কাফলদের ভিড় শুক্রবারে মেলা বসেছে মানুষের আমরা মাছ বয়সী মানুষের জন্য পার্ক নাই আমরা এখানে আগের বয়সের মতো বসতে পারি না একটা খালি মতো জায়গা দেখে বসে পড়লাম তখন আমার স্বামী বলল মহিমা তুমি আর একটা বিয়ের কথা ভাবছো আমাকে জানাওনি তো তুমি যখন জানালে তারপরে ভাবলাম আমার বয়স তো বেশি না সবে মাত্র পঁয়ত্রিশ এখন বিয়ে করলে তাও সমাজ মানবে পরে আর মানবে না বাকি জীবন একা থাকা যায় নাকি তাই ভাবলাম তুমি সত্যি চাও আমার ছেলে মেয়েরা শিশু সদনে থাকুক ওরা আমার কাছে থাকবে আমি অনন্যাকে সব বলবো অনন্যা তার নতুন সংসারে আমাদের ছেলে মেয়েদের নিয়ে থাকবে বলে আমার মনে হয় না আর ছেলে মেয়েরা আমাকে মা হিসেবে চিনে তারা অন্য কাউকে গ্রহণ করতে পারবে না বলে মনে হয় না এতে ওদের ওদের মনের উপর চাপ পড়বে কথা মাথা থেকে বাদ দিয়ে চলো দুজনে নতুন সংসার নিয়ে ভাবি তুমি কি পাগল হয়ে গেছো কি সব ভাবছো তুমি ওই যে বাচ্চা মেয়েটাকে দেখো ফুল বিক্রি করছে আমাদের ছেলে মেয়েরাও একদিন এসব করবে বাবা নতুন বিয়ে করবে মা নতুন বিয়ে করবে ওরা এ রাস্তাঘাট থেকে মানুষ হবে বাবা বিয়ে করে আলাদা সংসারে থাকলে মা একা ছেলে মেয়েদের মানুষ করতে পারে তবে এই ছেলে মেয়েদের মানসিক কষ্টটাও কম হয় না আমি এসব করতে পারবো না তুমি তো মা মায়েরা সব ত্যাগ করে কেন বাবারা করতে পারে না আমার স্বামী সেদিন চুপ ছিল আমি তাকে আর প্রশ্ন করিনি শুধু বলেছিলাম সময় নাও আমাকে জানাও তারপর বিয়ের ত্রিশ বছর পার হলো আমার স্বামী আর দ্বিতীয় বিয়ের কথা বলেনি আমার বয়স বাড়ছে কিন্তু কোনো প্রসাধনী দিয়ে স্বামীকে আটকে রাখার চেষ্টা করিনি তাকে শুধু বুঝিয়েছিলাম আমরা এখন চাইলেও অনেক কিছু করতে পারি না বা পারবো না আমরা বাবা মা আমাদের সন্তানেরা আল্লাহর দেওয়া আমানত তাদের প্রতি দায়িত্বের অবহেলা করে দুনিয়ার সুখ আমাদের জন্য না এটা এক আফুর জীবনের গল্প গল্পটা থেকে কি বুঝলে আসলে আমাদের মা বাবাদের বোঝা উচিত আমাদের যখন বিয়ে হয়ে যাবে সন্তান সন্তানদের হয়ে যাবে তখন আমাদের আর এসব করা উচিত না সন্তানের দিকে তাকিয়ে হলেও আমাদেরকে অবশ্যই বুঝতে হবে